কম খরচে তৈরি করুন আধুনিক মুরগির খামার। টিনের খামারে যেখানে গরমে ফ্যানের বাতাস গরম হয়েও মুরগি মারা যায়, সেখানে জিওশিটের খামারে থাকে ঠান্ডা এবং আরামদায়ক শীতল পরিবেশ। শীতকালে টিনের খামারে কুয়াশার পানি ঝরে পড়ে, খামারিরা হিটার লাগায়, ভুতরে বিদ্যুৎ বিল আসে। কিন্তু জিওশিটের খামারে বাইরের ঠান্ডা ঢুকতে দেয় না। স্থায়িত্ব প্রায় 15 বছর, সহজে ব্যবহারযোগ্য, মুরগির স্বাস্থ্য ভালো থাকে, ডিম দেয় বেশি। তাই আজই জিওশিটের খামার বেছে নিন। আশিক ইন্টারন্যাশনাল দিচ্ছে সম্পূর্ণ খামার প্যাকেজ। জিওশিট, ত্রিপল, পর্দা, জিআই তারের নেট সহ আপনার সব প্রয়োজন এক জায়গায়। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অর্ডার করতে ভিজিট করুন www.ashikinternational.com। সবুজ কৃষির বিশ্বস্ত নাম আশিক ইন্টারন্যাশনাল।